আমরা ওনাদেরকে হোটেলে নিয়ে যাব, সামনে একটি হোটেল আছে, সেখানে আমরা নিয়ে যাব। সেখানে ফ্রেশন আপ করে তারা বেরোবেন। আমরা সিপি অফিসে মেল করেছি তার অ্যাপয়েন্টমেন্টের জন্য, তো আমরা অপেক্ষা করছি, এখনও আমাদের রিপ্লাই আসেনি। সিপি অফিস থেকে আমাদের মেল করা হয়েছে চিফ সেক্রেটারিকে, চিফ সেক্রেটারির সাথেও দেখা করার কথা। এবং সেখান থেকে আমরা যাব কলেজে, যেখানে ঘটনাটি ঘটেছে। সেখানেও গিয়ে আমরা অ্যাক্টিং প্রিন্সিপাল এবং গভর্নিং বডি যারা থাকবেন তাদের সাথে কথা বলার কথা। এবং তারপরে আজকে রাত্রেই ওনারা ফিরে যাবে। 4টে নাগাদ একটি প্রেস কনফারেন্স, তাদের এই পুরো আজকের যে তাদের যে ট্যুর প্রোগ্রাম এবং দিনের শেষে তারা কি মনে করলেন বা বুঝলেন সেটা নিয়ে একটি প্রেস কনফারেন্স করা হবে।
ওকে আপনারা কি থানায় যাবেন প্রথমে, নাকি আগে দেখা করবেন?
না, আমি বললাম যেটা, যে আমরা এখান থেকে ওনাদেরকে প্রথমে হোটেলে একটু নিয়ে যাব, সেখান থেকে ফ্রেশন আপ করে ওনারা অ্যারাউন্ড 2:30 নাগাদ লালবাজার যাবেন। সিপি অফিসে অ্যাপয়েন্টমেন্ট চাওয়া হয়েছে, সিপির সঙ্গে দেখা করার একটি মেল করা হয়েছে। সেখান থেকে আমরা আমাদের ইচ্ছে 3টে নাগাদ চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করা, চিফ সেক্রেটারির কাছেও মেল করা হয়েছে দেখা করবে বলে। এবং সেখান থেকে আমরা কলেজে যাব যেখানে ঘটনাটি ঘটেছে, সাউথ ক্যালকাটা ল কলেজ। এবং সেখান থেকে ওনারা আবার প্রেস কনফারেন্স করবেন অ্যারাউন্ড 4টে 4:30 নাগাদ। এটি আজকে ওনাদের প্রোগ্রাম।
বারাসাতে আবার শ্লীলতাহানির ঘটনা ঘটল সদস্য দপ্তর।
শ্লীলতাহানি ঘটনা এটা ঘটেই যাবে, কারণ এই যে সরকার, মমতা ব্যানার্জির সরকার, এনারা প্রোটেকশন দিয়েছেন এবং আশকারা দিয়েছেন এইসব যারা রেপিস্ট, মার্ডারার, খুনি, যারা তৃণমূলের। আজকে টিএমসি স্পোক্সপারসন বলেছেন যে Paschimbanga and Kolkata is the safest city. ঠিকই বলেছেন, safest city for the rapist, for the TMC rapist, তাদের জন্য অবশ্যই সেফেস্ট সিটি। কালিয়াগঞ্জ, হাঁসখালি, কসবা, সব জায়গাতেই আমরা তৃণমূলের নেতা নেত্রী কর্মী তাদের এই রেপ করার যে অ্যাক্ট তার মধ্যে আমরা দেখছি ইনভলভড। আগে দুর্নীতি নিয়ে আমরা কথা বলতাম, আগে তুষ্টিকরণ নিয়ে আমরা কথা বলেছি যে এই সরকার তুষ্টিকরণের সরকার, দুর্নীতি এবং দুর্নীতিগ্রস্ত মানুষদের সাপোর্ট করা সরকার, সমর্থন করা সরকার। কিন্তু আজকে দেখা যাচ্ছে কমপ্লিটলি পশ্চিমবঙ্গের মহিলাদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা এবং সেটাকে আশকারা দেওয়া, সেটাই সরকার করছে। আজ অবধি এই 14.5 বছর মমতা ব্যানার্জির সরকারের একটা কেস আপনি দেখাতে পারবেন না যেখানে বিচার হয়েছে, স্ট্রং চার্জশিট দেওয়া হয়েছে, অ্যারেস্ট হয়েছে, একটা আপনি দেখাতে পারবেন না। সুতরাং এটা চলতেই থাকবে। আজকে কালিয়াগঞ্জ, কালকে কসবা, পরশু আসানসোল, তরশু বারাসাত, সারা পশ্চিমবঙ্গে এটাই হবে।
ফ্যাক্ট ফাইন্ডিং টিম কি আজকে এই রিপোর্টকে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে দেবে, জমা দেবে?
দেখুন, তারা কার কাছে রিপোর্ট দেবে আমি বলতে পারবো না, কিন্তু অবশ্যই মাননীয় সর্বভারতীয় সভাপতি নাড্ডাজির ইনস্ট্রাকশনে আজকে এই সেন্ট্রাল টিম আসছে। সুতরাং নাড্ডাজি আমাদের সর্বভারতীয় সভাপতিকে তো দেবেনই, তার সাথে সাথে নিশ্চয়ই স্বরাষ্ট্র মন্ত্রক তাদেরকেও দেওয়া হবে, মাননীয় অমিত শাহজিকেও নিশ্চয়ই দেওয়া হবে।
আমরা শোনাচ্ছিলাম বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল, তিনি বললেন যে একাধিক কর্মসূচি রয়েছে, কেননা আজই কলকাতায় আসছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। সেই প্রতিনিধি দলে থাকছেন মীনাক্ষী লেখি, সতপাল সিং, বিপ্লব কুমার দেব, মনন কুমার মিশ্রা। এই প্রতিনিধি দলের সদস্যরা তারা সিপির সঙ্গে দেখা করবার জন্য আবেদনও জানিয়েছেন, তবে এখনো পর্যন্ত রিপ্লাই আসেনি। অন্যদিকে যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলেও যাবেন, পাশাপাশি যে গভর্নিং বডি রয়েছে সেই গভর্নিং বডির সঙ্গে কথা বলে তারা একটা পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেবেন জেপি নাড্ডাকে। জেপি নাড্ডার নির্দেশেই তারা আজ রাজ্যে আসছেন, কেননা কসবাতে যেভাবে ঘটনাটি ঘটেছে, আইন কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণের ঘটনা, তা নিয়ে কিন্তু স্তম্ভিত গোটা বাংলা, গোটা দেশ। এই প্রতিনিধি দলের অন্যতম সদস্য কেন্দ্রীয় মন্ত্রী সতপাল সিং, তিনি কি বলছেন শুনুন একবার।
कॉलेज के अंदर किस प्रकार का सिक्योरिटी का इंतजाम था, किस प्रकार से बाहर के लोग एक्सेस कंट्रोल नहीं था, गार्ड के रूप में ले जाकर के इस प्रकार का दुष्कर्म किया जाता है, इससे बड़ी दुर्भाग्य की बात और क्या हो सकती है। तो वहीं हम लोगों से बात करेंगे, जितने भी स्टेक होल्डर्स हैं, पुलिस ने क्या किया है, कॉलेज में क्या सुरक्षा व्यवस्था थी, और जो पीड़िता है उसके परिजनों से मिलने की हम कोशिश करेंगे। मैं विश्वास करता हूं कि वहाँ की जो माननीय मुख्यमंत्री है ममता दीदी, हमारी जो टीम है उसको सभी जगह जाने के लिए अलाउ करेगी, ऐसा मेरा विश्वास है।
फैक्चुअल जांच होगी कि एक व्यक्ति जिसके ऊपर इतना सब पहले से वो आपराधिक घटनाओं में सम्मिलित रहा है और ऐसे में उसको इतने लंबे समय तक कैसे उस विद्यालय, उस यूनिवर्सिटी कॉलेज में जाने दिया और क्या कुछ रहा। और इसमें जो सबसे बड़ी बात है वो यही है कि एक पश्चिम बंगाल में महिला मुख्यमंत्री है और बार बार इस तरीके की भयानक घटनाएं वहाँ घट रही हैं। तो इन्हीं सब विषयों को लेकर हमारी पूरी टीम जो है वो जा रही है।
প্রাক্তন দুই কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্য শোনাচ্ছিলাম, মীনাক্ষী লেখি এবং সতপাল সিং। তারা স্পষ্ট বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আর সেই রাজ্যে মহিলাদের যে সুরক্ষা একেবারে ধুলোয় মিশিয়ে গিয়েছে। আর এবার পরিবারের সঙ্গে কথা বলবেন এবং পুলিশ প্রশাসন তদন্তে কতখানি অগ্রগতি দেখিয়েছে বা তদন্ত কোন জায়গায় রয়েছে সে সমস্ত বিষয় তারা জানার চেষ্টা করবেন, আর তার ভিত্তিতে একটা পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করা হবে আর সেই রিপোর্ট জমা দেওয়া হবে জেপি নাড্ডার কাছে। শুধুমাত্র এই ঘটনা নয়, গোটা বাংলা জুড়ে অভয়া থেকে শুরু করে একাধিক ঘটনা ঘটছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায়? রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন মহিলা।
কবি অংশুমান কর তিনি কি বলছেন শুনুন।
যা ঘটেছে তা ভয়ঙ্কর এবং একেবারেই আমাদের আরজিকর কাণ্ডের কথা মনে করাচ্ছে। তফাৎ শুধু এটুকুই যে ক্ষেত্রে মেয়েটি বেঁচে আছে। একটা নতুন প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে যে এই ধরনের ঘটনাগুলো বারবার ঘটছে কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয় চত্বরে। এই কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে দীর্ঘদিনের টিএমসিপির নেতা যারা, তারা একেবারে ঘাঁটি গেড়ে বসেছে। তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে কলেজ এবং বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদগুলো নির্বাচন হচ্ছে না। আমি দাবি রাখছি যে যারা গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে যারা দোষী সাব্যস্ত হবে তাদের কঠোর শাস্তি দিতে হবে এবং সেই প্রক্রিয়াতে সরকারের তরফে যেন কোনো গাফিলতি না থাকে, আরজিকর কাণ্ডের মতো যেন প্রমাণ লোপাটের চেষ্টা না করা হয় এবং অবিলম্বে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদে নির্বাচন করাতেই হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।